সকল বোনদের মঙ্গল কামনা করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পবিত্র রাখিবন্ধন উৎসব উপলক্ষে রবিবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। আজ আগরতলাস্থিত মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে রাখি বন্ধন উৎসব পালিত হয়। এদিন সকালে বোনেরা মুখ্যমন্ত্রীর হাতে রাখি পরিয়ে দিয়ে উনার সুখ ও সমৃদ্ধি কামনা করেন।
বন্ধন উপলক্ষে সমস্ত বোনেরা, মেয়েরা আসে। তো অ্যাকচুয়ালি গতকালই এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল। আপনারা সবাই জানেন যে আমাদের বিধানসভার মাননীয় অধ্যক্ষর যে একটা সমস্যা হয়েছে, আপনারা সবাই জানেন। তো সেই কারণে গতকাল প্রোগ্রামটা করা যায়নি। তো আজকে এটা আমি করলাম আমার যে সরকারি বাসভবনে। তো মেয়েরা, বোনেরা, মায়েরা সবাই এসছেন এখানে এবং আমি আপ্লুত এবং ওনারা যেভাবে প্রার্থনা করেছেন ভগবানের কাছে, তো আমি এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব এবং ওনারা যেন ভালো থাকে, ওনাদেরকেও যাতে আমরা সরকার এবং আমাদের পার্টির বা আমরা সবাই মিলে ওনাদেরকে যাতে রক্ষা করতে পারি যে কোনো সময়ে কোনো সমস্যা হলে, সেই বিষয়টাও আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি।
স্যার, দেখা গেছে অন্য অন্য বছর